প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। করোনা ভাইরাসের আক্রমণে আমরা একদম আতঙ্কিত হব না। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলবো, ঘরে থাকবো, নিরাপদে থাকবো। আমি চলে এসেছি দ্বিতীয় শ্রেণীর বাংলা নিয়ে। বলো তো এর আগে কি করেছিলাম? Dukhur Celebela। হ্যাঁ, আমরা Dukhur Celebelar গল্পটি পড়ছিলাম। গল্প শেষ হবার পর আমরা অনুশীলনের ১ করেছি, এরপর ২ করেছি, মনে আছে? আমরা ৩-এর যুক্ত বর্ণগুলোও করেছি। আজ আমরা চলে যাব ৪ নম্বরে। দেখো তো তোমাদের বইয়ে ৪ নম্বরে কি আছে? তোমরা এখানে কি দেখতে পাচ্ছ বলো তো? এখানে ৪ নম্বরে কয়েকটি প্রশ্ন আছে। চলো আমরা আগে প্রশ্নগুলো পড়ে নেই। কি কি প্রশ্ন আছে দেখো তো। তোমরা কিন্তু বইয়ের আঙুল দেবে, আমি যে প্রশ্নগুলো পড়ছি বইয়ের লাইনের নিচে আঙুল দিয়ে দিয়ে প্রশ্নগুলো দেখবে। প্রথম প্রশ্নটি হচ্ছে, দুখুর আসল নাম কি? পেয়েছো? ক নম্বর প্রশ্ন। হ্যাঁ, দুখুর আসল নাম কি? আচ্ছা, এর পরের প্রশ্নটা কি আছে? দুখু দেখতে কেমন ছিল? দুখু দেখতে কেমন ছিল? এরপর আছে, সকালে কিসের ডাকে দুখুর ঘুম ভাঙে? সকালে কিসের ডাকে দুখুর ঘুম ভাঙে? এরপর দেখো কি আছে, দুখু দলবল নিয়ে কি করে? দুখু দলবল নিয়ে কি করে? এরপর কি আছে, কাঠবিড়ালিকে দেখে দুখুর কি ইচ্ছে হয়? কাঠবিড়ালিকে দেখে দুখুর কি ইচ্ছে হয়? এরপর আছে, আমাদের জাতীয় কবির নাম কি? আমাদের জাতীয় কবির নাম কি? আমরা এর প্রত্যেকটির উত্তর কিন্তু জানি, তাই না? গল্প থেকে দেখেছি। চলো আরও একটিবার গল্পটি পড়ে আসি এবং এই প্রশ্নের উত্তরগুলো কোথায় আছে একটু খুঁজে বের করি। ঠিক আছে? খুব মজা হবে, তাই না? তাহলে চলো আমরা চলে যাই Dukhur Celebeলায়। দেখো এখানে কি দেখতে পাচ্ছ? Dukhur Celebela। এখানে একটি ছবি আছে কবি কাজী নজরুল ইসলামের, এবং আরও একটি ছবি আছে একটি ছোট্ট ছেলে, হাতে তার সুরেলা বাঁশি। ভোরবেলা সূর্যোদয় হচ্ছে এবং পাখিগুলো আকাশে উঠছে, তাই না? আমরা এখন গল্পটি প্রথম থেকে পড়ব। গ্রামের নাম চুরুলিয়া। পাড়ার ছেলেদের সাথে খেলা করে এক কিশোর ছেলে, নাম তার দুখু। মাথায় ঝাঁকড়া চুল, চোখ দুটো বড় বড়। দুখুর চোখ দুটো ছিল বড় বড়। চুল কেমন ছিল? ঝাঁকড়া চুল। এখান থেকে আমরা পেয়ে গেলাম দুখু দেখতে কেমন ছিল। এরপরটা আমরা পড়ছি। পাড়ার ছেলেদের নিয়ে খেলা করে, বনে বাদারে ঘুরে বেড়ায়, তাল পুকুরের টলটলে পানিতে সাঁতার কাটে। আচ্ছা, এ নিয়েও তো একটা প্রশ্ন ছিল, তাই না?
দুঃখু তার বন্ধুদের সাথে কিভাবে খেলা করে, কি কি করে? বনে বাদারে ঘুরে বেড়ায়, তাল পুকুরের পানিতে সাঁতার কাটে। তাহলে আমরা এর উত্তরও পেয়ে গেলাম। এবার আমরা পরের অংশটা পড়ি। চুরুলিয়া গ্রাম গাছপালায় ঘেরা, গাছে গাছে পাখি ডাকে, পাখির ডাকে দুখুর ঘুম ভাঙে। আচ্ছা, এমন একটি প্রশ্ন ছিল তো যে আমাদের দুখুর ঘুম কেমন করে ভাঙে? কেমন করে? পাখির ডাকে। এই তো সবাই বলতে পেরেছ। তাহলে আমরা বলতে পারি পাখির ডাকে দুখুর ঘুম ভাঙে। এরপর কি আছে? দুখু ভাবে, আমি যদি সকালে বেলার পাখি হতাম। সবুজ গ্রামে গরমের সময় নানা রকম ফল পাকে। সবুজ পাতার মধ্যে ডাঁশা ডাঁশা পেয়ারা, গাছের শাখায় শাখায় তরতর করে ঘুরে বেড়ায় কাঠবিড়ালি, পেয়ারা খায়। দুঃখু ভাবে, যদি কাঠবিড়ালি হতাম। এমন একটি প্রশ্ন ছিল না, কাঠবিড়ালিকে দেখে দুঃখু কি ভাবে? তাহলে আমরা কি বলবো বলো তো? কাঠবিড়ালিকে দেখে দুঃখু ভাবে, ইস, আমি যদি কাঠবিড়ালি হতে পারতাম, তাই না? হ্যাঁ, আমরা এখান থেকে কিন্তু এই প্রশ্নের উত্তরটা খুঁজে পেয়েছি। এরপর আমরা পরের দিকে চলে যাব। কি লেখা আছে দেখো তো। দুখুদের বাড়ির পাশে রয়েছে একটি মসজিদ। মসজিদের পাশেই আছে মক্তব। সেই মক্তবে দুখু লেখাপড়া করে, মুখে মুখে ছড়া বানায়, অন্যকে শোনায়। দুখুর গানের গলাও ছিল সুরেলা, মুখে মুখে গান বেঁধে গাইত, সকলে গান শুনে মুগ্ধ হতো। কে এই দুখু? তিনি বাংলার নামকরা কবি কাজী নজরুল ইসলাম। তবে কি দুখুর আসল নাম কাজী নজরুল ইসলাম? হ্যাঁ, আমাদের প্রথম প্রশ্নটি ছিল কিন্তু দুখুর আসল নাম কি? তাহলে আমরা কি বলবো বলো তো? দুখুর আসল নাম কাজী নজরুল ইসলাম। বলো আমার সাথে, দুখুর আসল নাম কাজী নজরুল ইসলাম। এরপর কি আছে? ছোটদের জন্য তিনি অনেক লিখেছেন, লিখেছেন দেশের কথা, দেশের মানুষের কথা। তিনি আমাদের জাতীয় কবি। আরেকটি প্রশ্ন আছে, কি সেটি? আমাদের জাতীয় কবির নাম কি? আমাদের জাতীয় কবির নাম কবি কাজী নজরুল ইসলাম। দেখো, খুব সহজে আমরা গল্প থেকে কি সুন্দর করে প্রশ্নের উত্তরগুলো খুঁজে পেলাম। এখন চলো প্রশ্নগুলোর নিচে নিচে উত্তরগুলো লিখে ফেলি এবং তোমরা প্রত্যেকেই খাতা বের করো, কলম বের করো, প্রশ্নের উত্তরগুলো আমার সাথে সাথে লিখে ফেলো। আমরা চলে এসেছি তাহলে 4 নম্বর প্রশ্নের উত্তরে। অনুশীলনীতে 4 নম্বর কি আছে? মুখে মুখে উত্তর বলি ও লিখি। ক নম্বর প্রশ্নে ছিল দুখুর আসল নাম কি? আমরা কি পেয়েছি উত্তরটি বলো তো? দুখুর আসল নাম কাজী নজরুল ইসলাম। খুব সুন্দর, আমরা এখন এটি লিখব।
দুখুর আসল নাম। তোমরা আমার সাথে সাথে বলো তো, দুখুর আসল নাম কি হবে? দুখুর আসল নাম কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। তোমরা কয়েকবার করে বলো, দুখুর আসল নাম কাজী নজরুল ইসলাম। এরপরের প্রশ্নটি কি আছে? দুখু দেখতে কেমন ছিল? বলো তো, এর উত্তর আমরা কি খুঁজে পেয়েছি? দুখুর চোখ ছিল বড় বড় এবং মাথায় ঝাঁকড়া চুল। আমরা তাহলে লিখে ফেলি উত্তরটি। দুখুর চোখ ছিল বড় বড়। দুখুর চোখ ছিল বড় বড়। তোমরা কি লিখছো আমার সাথে? হ্যাঁ, খুব ভালো, তোমরা প্রত্যেকে খুব ভালো। দুখুর চোখ ছিল বড় বড় এবং মাথায় কি ছিল? মাথায় ছিল ঝাঁকড়া চুল। মাথায় মাথায় ঝাঁকড়া চুল। মাথায় ঝাঁকড়া চুল।
আবার বলেন, মাথায় ঝাঁকড়া চুল।
মাথায় ঝাঁকড়া চুল। দুখুর চোখ ছিল বড় বড়, মাথায় ঝাঁকড়া চুল। এর পরের প্রশ্নটি কি বলো তো? তোমরা বলো তো, পরের প্রশ্নটি কি? কি? সকালে কিসের ডাকে দুখুর ঘুম ভাঙে? সবাই জানো, তাই না? হ্যাঁ, কি সেটি?
পাখির ডাকে। খুব ভালো। তাহলে আমরা কি বলবো বলো তো উত্তরটি? আমরা বলবো সকালে পাখির ডাকে দুখুর ঘুম ভাঙে। তোমরা আমার সাথে বলো, সকালে কিসের ডাকে দুখুর ঘুম ভাঙে? সকালে পাখির ডাকে দুখুর ঘুম ভাঙে। আচ্ছা, তোমাদেরও কি পাখির ডাকে ঘুম ভাঙে? হ্যাঁ, খুব ভালো লাগে তাই না? সকালে পাখির ডাকে যখন ঘুম ভাঙে, সূর্যোদয় দেখা যায়। সকালে পাখির ডাকে কার ঘুম ভাঙে? দুখুর ঘুম ভাঙে। সকালে পাখির ডাকে দুখুর ঘুম ভাঙে। আচ্ছা, আমরা এটি কোথায় জেনেছি বলো তো? আমরা দুখুর ছোটবেলা থেকে জেনেছি যে দুখুর কিভাবে ঘুম ভাঙে। সকালে পাখির ডাকে দুখুর ঘুম ভাঙে। আমরা এখানে পেয়ে গেলাম হচ্ছে তিনটি প্রশ্নের উত্তর। প্রথমটি কি ছিল? দুখুর আসল নাম কি? দুখুর আসল নাম কাজী নজরুল ইসলাম। এরপর ছিল দুখু দেখতে কেমন ছিল? দুখুর চোখ ছিল বড় বড়, মাথায় ঝাঁকড়া চুল। এরপর ছিল সকালে কিসের ডাকে দুখুর ঘুম ভাঙে? সকালে পাখির ডাকে দুখুর ঘুম ভাঙে। এর পরের তিনটি প্রশ্ন তোমরা পড়তে থাকো তো, বলো তো পরের তিনটি প্রশ্ন কি কি হবে? দেখো, আমরা পরের প্রশ্নগুলোতে চলে এসেছি। কি আছে এখানে? পরের প্রশ্নে আছে দুখু দলবল নিয়ে কি করে বলো তো? দলবল নিয়ে বনে বাদারে ঘুরে বেড়ায়, তালপুকুরে টলটলে পানিতে সাঁতার কাটে। তাহলে চলো আমরা লিখে ফেলি, দুখু দলবল নিয়ে বনে বাদারে ঘুরে বেড়ায়। দুখু দলবল নিয়ে দুখু দলবল নিয়ে বনে বাদারে ঘুরে বেড়ায়। বনে বাদারে ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায়। আর কি করে? তালপুকুরের টলটলে পানিতে সাঁতার কাটে। লিখো তাল পুকুরের, তাল দশনর না বসনর, তাল পুকুরের টলটলে পানিতে, টলটলে পানিতে সাঁতার কাটে, সাঁতার কাটে। দুখু দলবল নিয়ে কি করে? দুখু দলবল নিয়ে বনে বাদারে ঘুরে বেড়ায়, তাল পুকুরের টলটলে পানিতে সাঁতার কাটে। লিখেছো তোমরা? খুব ভালো। এবার আমরা পরের প্রশ্নে চলে আসি। পরের প্রশ্নটিতে কি আছে? কাঠবিড়ালিকে দেখে দুখুর কি ইচ্ছে হয়? তোমরা বলো, তোমরা তো পড়েছো। কাঠবিড়ালিকে দেখে দুখুর কি ইচ্ছে হয়? হ্যাঁ, কাঠবিড়ালি হতে ইচ্ছে হয়। তাহলে আমরা কি উত্তর লিখব? কাঠবিড়ালিকে দেখে দুখুর কাঠবিড়ালি হতে ইচ্ছে হয়। তাহলে তোমরা লিখে ফেলো আমার সাথে। কাঠবিড়ালিকে দেখে, কাঠ বিড়ালিকে দেখে দুখুর কাঠবিড়ালি হতে ইচ্ছে হয়। কাঠবিড়ালি হতে ইচ্ছে হয়। কাঠবিড়ালিকে দেখে দুখুর কি ইচ্ছে হয়? কাঠবিড়ালিকে দেখে দুখুর কাঠবিড়ালি হতে ইচ্ছে হয়। কেন বলো তো? কাঠবিড়ালি অনেক চঞ্চল, এই গাছ থেকে ও গাছে উড়ে বেড়ায়, খুব ঘুরে বেড়ায়। তাই আমাদের দুখুরও খুব ইচ্ছে হয় যে সে যদি কাঠবিড়ালি হতে পারতো তবে খুব ঘুরে বেড়াতো এই ডাল থেকে ও ডালে এবং ডাসা ডাসা পেয়ারা খেত। এরপর কি আছে বলো তো? এর পরের প্রশ্নটি আছে, আমাদের জাতীয় কবির নাম কি? এটা তো সবাই জানো, আমরা অনেকবার বলেছি এবং বইয়ে অনেকবার পড়েছি। আমাদের জাতীয় কবির নাম কি? তোমরা সবাই বলো, একসাথে বলো। আমাদের জাতীয় কবির নাম? আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। তাহলে আমরা এখন এটা লিখে ফেলি, তোমরা আমার সাথে লিখো। আমাদের জাতীয় কবির নাম, জাতীয় কবির নাম জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। কাজী কাজী নজরুল, নজরুল ইসলাম। তোমরা তো সবাই এটা এমনি জানতে, তাই না? হ্যাঁ। এবং এই কাজী নজরুল ইসলামের ছোটবেলার নাম কি তাহলে বলো তো? দুখু। আমাদের জাতীয় কবির নাম কি তাহলে বলো সবাই? আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। আবার বলো, আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। খুব সুন্দর। এভাবে আমরা অনুশীলনীর 4 নম্বরের এই যে উত্তর প্রশ্নের খেলা আমরা বই দেখে খুঁজে বের করলাম, এই খেলাটি তো শেষ হয়ে গেল। খুব সহজে আমরা 6টা প্রশ্নের উত্তর খুঁজে পেলাম এবং সুন্দর করে লিখতে পেলাম। এবং তোমরা কিন্তু অবশ্যই বাসায় এটি বারবার অনুশীলন করবে, বারবার গল্পটি পড়বে এবং গল্প থেকে প্রশ্নের উত্তর বের করে লিখবে, দেখে লিখবে এবং না দেখে লিখবে। এরপর যখন স্কুল খুলবে অবশ্যই তোমার শিক্ষককে এগুলো দেখাবে এবং বাসায় যারা বড় আছেন তাদেরকেও এখন তুমি দেখাতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই কাজী নজরুল ইসলামের ছোটবেলা নিয়ে একটি গল্প পড়লাম, Dukhur Celebela। এই গল্পটির মাধ্যমে আমরা তার ছোটবেলা সম্পর্কে অনেক কিছু জানলাম, শব্দের অর্থ, তারপর আমরা শূন্যস্থান পূরণ, যুক্ত বর্ণ এবং সর্বশেষে আমরা যে প্রশ্ন উত্তরের খেলা খেললাম, এর মাধ্যমে কিন্তু তার সম্পর্কে ছোট ছোট অনেক তথ্য আমাদের মনে থাকবে এবং তোমরা সেগুলো বারবার অনুশীলনের মাধ্যমে এগুলোকে আয়ত্ত করবে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে অনেক তথ্য আমাদের সবাইকে জানাতে হবে, দিতে হবে। তিনি আমাদের বিদ্রোহী কবি, আমাদের জাতীয় কবি। অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, এখন বিদ্যালয় বন্ধ, করোনা ভাইরাসের জন্য শিশুরা বাহিরে যেতে পারছে না, স্কুলে যেতে পারছে না, তারা বাসায় আছে। তাই আপনারা আপনাদের শিশুদের প্রতি যত্নবান হবেন, তাদের লেখাপড়ায় আপনারা আরও বেশি মনোযোগী হবেন, যাতে তারা সেগুলো নিয়ে ব্যস্ত থাকে, বিভিন্ন খেলাধুলা, আনন্দদায়ক কাজ সেগুলোতে যেন অংশগ্রহণ করে। আপনারা প্রত্যেকেই স্বাস্থ্যবিধি মেনে চলবেন, সুরক্ষিত থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।